সাড়ে তিনশো টাকা, মাত্র এক হাজার, দুই সেট মাত্র বারোশো, নয়শো পঞ্চাশ টাকায় তাদের। হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি সবাই বিন্দাস সময় কাটাচ্ছ। আজ আমরা চলে এলাম যশোরের শিল্প ও বাণিজ্য মেলায়। যশোর চেম্বার্স অব কমার্সের আয়োজনে মেলাটি বসেছে যশোর town hall ময়দানে এবং মেলাটি চলবে এক মাস ব্যাপী। মেলার প্রতিটা দোকানে চলছে বিশাল ডিসকাউন্ট, এই জন্য তুমি অল্প খরচে তোমার সমস্ত প্রিয় জিনিসগুলো এখান থেকে নিতে পারবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এন্ট্রি ফি মাত্র দশ টাকা। মেয়েদের সাজুগুজু করার সব কিছু রয়েছে এখানে। লেডিস ব্যাগগুলোর দাম শুরু হয়েছে পাঁচশো টাকা থেকে। অস্থির সব সিরামিকের জিনিসপত্র সত্যিই তোমার নজর কাড়বে। এগুলোর দামও বাইরের অন্য যে কোনো দোকান থেকে অনেক কম। এগুলো হলো হাত পাখা, অনেক সুন্দর তাই না? আর ঘর সাজানো জিনিসের তো কোনো অভাবই নাই। কোনটা রেখে কোনটা নিবা এই টেনশনে হয়ে যাবা কিং কর্তব্য বিমূঢ়। এইগুলোর প্রাইস শুরু হয়েছে পঞ্চাশ টাকা থেকে। বাবুই পাখির এই বাসাগুলো দেখে তোমার সত্যি সত্যি পাখির বাসা মনে হবে। রয়েছে সকল ধরনের কাঠের আসবাব, আরও রয়েছে বাচ্চাদের লাখো লাখো খেলনা। কিউট কিউট সব জুতাগুলা মাত্র সাড়ে তিনশো টাকা, আর এইগুলো সব আড়াইশো টাকা, ভাবা যায়? রয়েছে বেশ কয়েকটা সানগ্লাসের দোকান। অল্প দামের ভিতর রয়েছে বাহারি ডিজাইনের জামা কাপড়। এখান থেকে কিনে নিতে পারবে তাঁতের তৈরি মেয়েদের ড্রেস। দেখো একবার, দুই সেট থ্রি পিস মাত্র বারোশো টাকা, তাঁতের তৈরি এক সেট মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো সত্যিই সুন্দর। এদিকে তাওহিদ স্যার বুঝে উঠতে পারতেছে না কোনটা নেবে। মেলায় তুমি পেয়ে যাবে জিভে জল আসার মতো অনেক ধরনের আচার। ভালো ব্যাপার হলো তুমি যতটুকু নেবে তারা ততটুকুই দেবে, মানে তুমি বিশ টাকারও কিনতে পারবে একদম হোমমেড আচার। মেলায় রয়েছে ভূতের বাড়ি, জাদুর ঘর। মেলায় বাচ্চাদের জন্য রয়েছে অনেক মজার রাইড। সময় পেলেই মেলায় চলে এসো, ভালো সময় কাটবে, কথা দিচ্ছি।
মেলার ভিতরে রয়েছে বেশ কিছু খাবারের দোকান, ফাস্টফুড, ফুচকা, হালিম, চটপটি সব ভিতরে পেয়ে যাবে। আর একটা বিষয়, মেলার মাঠ এখনো প্রস্তুত হয়নি, কাজ চলতেছে, এক দুদিনের ভিতর কমপ্লিট হয়ে যাবে। জমজমাট একটা মেলা হতে চলেছে যশোরে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Good bye, see you next videos.